উদ্যান কৃষিমূলক সমাজ Horticulture society। চারাগাছ রোপণ প্রক্রিয়া আয়ত্ত করার সাথে সাথে মানব সম্প্রদায় অধিকতর বৈচিত্র্যপূর্ণ হয়ে ওঠে। তখন প্রযুক্তি ও অর্থনীতি অধিকতর জটিল রূপ ধারণ করে। সম্ভবত নারীরাই চারাগাছ রোপণ প্রক্রিয়ার প্রথম প্রবর্তক। তারা যখন বন জঙ্গলে ফলমূল সংগ্রহ করত, তখন তারা মাঝে মাঝে লক্ষ্য করত যে কোনো কোনো সংগৃহীত কিংবা পরিত্যক্ত ফলমূল থেকে আপনা আপনিভাবে নতুন চারাগাছ জন্ম নিত। এই পর্যায়ে পুরুষেরা যখন শিকার কাজে অধিক সময় নিয়োজিত থাকত, তারা বন্য পশু পালন পদ্ধতি আয়ত্ত করে। নৃবিজ্ঞানীরা 10 থেকে 12 হাজার বছর আগে মধ্যপ্রাচ্যে উদ্যান কৃষিমূলক সমাজের প্রথম অস্তিত্ব আবিষ্কার করেন। ঐতিহাসিকভাবে বলা যায়, মাছ ধরার কলাকৌশল এর আগেই আবিষ্কৃত হয়েছিল। তবে মাছ ধরার উপর নির্ভরশীল সমাজ কখনো খাদ্যের স্বয়ংসম্পূর্ণ ছিল না। শিকার অথবা খাদ্য সংগ্রহমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তখন সামাজিক চাহিদা পূরণ করা হতো। তবে এ প্রসঙ্গে এ কথাও উল্লেখ করা প্রয়োজন যে অনুকূল ভৌগোলিক পরিবেশে মাছ ধরা একটি মৌলিক অর্থনৈতিক কর্মকাণ্ডে পরিগণিত হয়। প্রযুক্তিগতভাবে মাছ ধরার উপর নির্ভরশীল সমাজ শিকার ও সংগ্রহমূলক সমাজের চেয়ে অধিকতর উন্নত ছিল। মৎস্যজীবীদের সমাজের আকারও ছিল শিকার এবং সংগ্রহমূলক সমাজের চেয়ে বড়। এই সমাজের লোকসংখ্যা ছিল গড়ে 60 জন এবং তাদের বসতি ছিল অধিকতর স্থায়ী। এর মূল কারণ মাছ তুলনামূলকভাবে অধিকতর নির্ভরশীল অর্থনৈতিক সম্পদ। তবে মৎস্যজীবীদের সমাজে খাদ্য উৎপাদন স্বেচ্ছামূলক ছিল না। মাছ বন জঙ্গলের প্রাণীর চেয়ে অধিকতর দ্রুত গতিতে বংশবৃদ্ধি করতে পারত। এর ফলে শিকার ও খাদ্য সংগ্রহমূলক সমাজের চেয়ে মাছ ধরার উপর নির্ভরশীল সমাজে খাদ্য সরবরাহের অধিকতর নিশ্চয়তা ছিল। উদ্যান কৃষিমূলক সমাজের বিকাশের সাথে সাথে পশুপালনমূলক সমাজের আবির্ভাব ঘটে, হার্ডিং সোসাইটিজ। এই সমাজে বন্য পশুদের পোষ মানানোর প্রক্রিয়া শুরু হয়। চারা গাছ রোপণের চেয়ে এটি অধিকতর কার্যকর অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে স্বীকৃতি লাভ করে। এক বিশেষ ধরনের ভৌগোলিক পরিবেশে পশুপালনমূলক সমাজ গড়ে ওঠে যেখানে চারাগাছ রোপণ ছিল অসম্ভব, যেমন মরুভূমি, পাহাড় পর্বত, সুমেরু অঞ্চল। এ ধরনের পরিবেশে গরু, ছাগল, ভেড়া, উট, বলগা, হরিণ সহজেই পোষ মানানো যেত। ফলে এসব প্রাণী কালক্রমে গৃহপালিত পশুতে পরিগণিত হয়। এসব পশু শুধু খাদ্যের সূত্র হিসেবেই ব্যবহৃত হতো না, যানবাহনের কাজেও ব্যবহৃত হতো। পশুচারণমূলক সমাজকে সহজ সরল উদ্যান কৃষিমূলক সমাজের সমকালীন বলে বিবেচনা করা হয়, কারণ উক্ত সমাজ দুটির প্রযুক্তিগত পর্যায় ছিল প্রায় অভিন্ন। শুধু তাই নয়, উক্ত দু ধরনের সমাজে সর্বপ্রথম খাদ্য উৎপাদন শুরু হয়। এর ফলে খাদ্য সরবরাহ অধিকতর নিশ্চিত হয় এবং অর্থনৈতিক সম্পদ সংগ্রহ স্থিতিশীল রূপ ধারণ করে। পৃথিবীর সর্বত্র উদ্যান কৃষিমূলক সমাজ সমানতালে বিকশিত হয়নি। এই পর্যায়ে মানুষ এক ধরনের লিখন, গণন এবং বর্ষপঞ্জি আবিষ্কার করতে সক্ষম হয়। সম্ভবত শূন্যের ধারণা উদ্যান কৃষিমূলক সমাজে এক বিরল অর্জন। বিভিন্ন ধরনের প্রাকৃতিক সম্পদের সহজলভ্যতার ফলে উদ্যান কৃষিমূলক সমাজ বিচিত্র রূপ ধারণ করে। ভিন্ন ভিন্ন ভৌগোলিক পরিবেশে নানা ধরনের চারা গাছ রোপণ ও পশুপালন পদ্ধতি প্রচলিত হতে দেখা যায়। সরল সহজ উদ্যান কৃষিমূলক সমাজে চারাগাছ রোপণের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহৃত হতো সেসব মূলত কাঠের দ্বারা তৈরি। এই সমাজের অন্যতম উদ্ভাবন হচ্ছে মৃৎশিল্প, তাঁতশিল্প ও চর্মশিল্প। এ পর্যায়ে গৃহ নির্মাণ অধিকতর জটিল রূপ ধারণ করে। বাড়িঘরে প্রচুর জায়গার ব্যবস্থা থাকতো। রোদ, বৃষ্টি, ঝড়, শীত ও তুষারপাত থেকে মানুষ আত্মরক্ষার ব্যবস্থা আয়ত্ত করে। সূর্যের তাপে শক্ত হওয়া মাটি দিয়ে ঘর বাড়ি তৈরি করা শুরু হয় এবং মানুষ এ পর্যায়ে থাকার ঘরের সাথে ধর্মীয় ও অন্যান্য অনুষ্ঠানের সাথে জন্য পৃথক ঘর তৈরির ব্যবস্থা করে। মোটামুটি স্থায়ী বসতিপূর্ণ একটি গ্রামের চারদিকে দেয়াল দেওয়ার রীতিও তখন চালু হয়। অপরদিকে উন্নত উদ্যান কৃষিমূলক সমাজে তামা, টিন ও ব্রোঞ্জের মতো অধিকতর শক্ত ধাতুর ব্যবহার যন্ত্রপাতি তৈরিতে ব্যাপকভাবে শুরু হয়। আর অস্ত্র ও যন্ত্রপাতি পাথর, কাঠ ও হাড়গোড় থেকে নির্মিত অস্ত্র ও যন্ত্রপাতির চেয়ে তুলনামূলক আর মূলত উক্ত ধাতব দ্রব্যসমূহকে গলানো এবং ঢালাই করার জ্ঞানের উপর এসবের ব্যবহার নির্ভরশীল। ধাতব দ্রব্য থেকে নির্মিত অস্ত্র ও যন্ত্রপাতি পাথর, কাঠ ও হাড়গোড় থেকে নির্মিত অস্ত্র ও যন্ত্রপাতির চেয়ে তুলনামূলক বেশি কার্যকর। উন্নত উদ্যান কৃষিমূলক সমাজে মানুষ প্রাকৃতিক পরিবেশের সাথে অধিকতর খাপ খাইয়ে নেয়ার দক্ষতা অর্জন করে। এই পর্যায়ে দ্বন্দ্ব সংঘাত মানবিক সম্পর্কের অন্যতম প্রক্রিয়ায় পরিণত হয়। প্রযুক্তিগত উন্নতির ফলে মানব সমাজে অধিকতর সম্পদ লাভের সুযোগ সৃষ্টি হয়। তখন মানব সমাজে দাসপ্রথার উদ্ভব ঘটে। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক আবিষ্কার থেকে এর প্রমাণ পাওয়া যায়। ব্যাপক যুদ্ধবিগ্রহ যে দাসপ্রথার প্রচলনের পিছনে প্রধান কারণ, তার ভূরি ভূরি প্রমাণ আবিষ্কৃত সমাধিস্থল ও অন্যান্য ধ্বংসাবশেষের মধ্যে পাওয়া যায়। উদ্যান কৃষিমূলক সমাজে উন্নত ধরনের অর্থনৈতিক জীবন শুরু হয়, কারণ ওই পর্যায়ে মানুষ অর্থনৈতিক উদ্বৃত্ত উৎপাদনে অধিকতর সমর্থ হয়ে ওঠে। সমাজ জীবনে এর সুদূরপ্রসারী প্রভাব প্রতিফলিত হয়। খাদ্য সরবরাহ বৃদ্ধির সাথে সাথে জনসংখ্যা বৃদ্ধি পায়। কোনো কোনো উদ্যান কৃষিমূলক সমাজে লোকসংখ্যা 2000 থেকে 3000-এর মধ্যে দেখা যায়। জনবসতিও অধিকতর স্থায়িত্ব লাভ করে। উদ্যান কৃষিজীবীরা সেচ কার্য, সার প্রয়োগ এবং শস্যের আবর্তন পদ্ধতি জানত না। তারা লাঙ্গলের ব্যবহারও শেখেনি। তা সত্ত্বেও সরল সহজ উদ্যান কৃষিমূলক সমাজে ফলমূল উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়। তখনও শ্রম বিভাজন মূলত লিঙ্গ ও বয়সের উপর নির্ভরশীল ছিল। পুরুষেরা সাধারণত বন জঙ্গলের গাছপালা পুড়িয়ে মাটিকে খাদ্য উৎপাদনের উপযোগী করে তুলত, আর মহিলারা মাটিতে চারাগাছ লাগাতো। যখন পশু শিকার আর জীবন ধারণের প্রধান অবলম্বন রইল না, তখন পুরুষেরা যুদ্ধবিদ্যায় দক্ষতা অর্জন করে। এ সময় যুদ্ধ বিগ্রহই একটি অর্থনৈতিক কর্মকাণ্ডের রূপ পরিগ্রহ করে এবং জনসংখ্যা অতি দ্রুত বৃদ্ধি পায়। যুদ্ধে পরাজিত জনগোষ্ঠীর গবাদি পশুসহ অন্যান্য ধন সম্পদ বিজয়ী গোষ্ঠীর সম্পত্তিতে পরিণত হয়। এই এই পর্যায়ে ব্যক্তিগত সম্পত্তি এবং সামাজিক অসমতা সৃষ্টি হয়। পশু শিকারের স্তর থেকে যুদ্ধবিগ্রহের সম্পত্তিতে পরিণত হয়। এই পর্যায়ে ব্যক্তিগত সম্পত্তি এবং সামাজিক অসমতা সৃষ্টি হয়। পশু শিকারের স্তর থেকে যুদ্ধবিগ্রহের স্তরে পৌঁছতে মানুষের আক্রমণাত্মক মনোভাব বিশেষ ভূমিকা পালন করে। মানুষ তখন অধিকতর সম্পদশালী এবং বর্ধিষ্ণু বসতি গড়ে তোলে। শিশুরা তখন অর্থনৈতিক সম্পদ হিসেবে পরিগণিত। পরিবারে অধিক সংখ্যক সন্তানের জন্ম শুরু হয়। যেসব পরিবারে অধিক সংখ্যক সন্তানের জন্ম হতো, সেসব পরিবারে শিশুরা চারা গাছ রোপণ কার্যে নিয়োজিত হতো। এভাবে যেসব পরিবারে অধিক সংখ্যক এভাবে সমাজে কতক পরিবার আপেক্ষিকভাবে অধিকতর ধনী পরিবার হিসেবে প্রতিষ্ঠিত হয়। উদ্যান কৃষিমূলক সমাজে সম্পদ মানুষের ব্যক্তিগত গুণাবলী ব্যতীত সম্মান ও ক্ষমতার প্রধান ভিত্তিতে পরিণত হয়। নৃবিজ্ঞানী মার্গারেট মিড তার Sex and Temperament in Three Primitive Societies নামক গ্রন্থে দেখিয়েছেন যে কিভাবে একটি আদিম সমাজে উল্লিখিত পর্যায়ে সামাজিক অসমতা, ক্ষমতা ও দ্বন্দ্ব দেখা যায়। তখন এক ধরনের ব্যবসা বাণিজ্য শুরু হয়। যদিও সরল সহজ উদ্যান কৃষিমূলক সমাজ ছিল জীবন ধারণোপযোগী অর্থনীতির উপর নির্ভরশীল, তবুও উন্নত উদ্যান কৃষিমূলক সমাজ স্থায়ী বাজার প্রতিষ্ঠার মাধ্যমে ব্যবসা বাণিজ্যমূলক অর্থনীতি চালু করে। ফলে সমাজে যতই সম্পদ সংগ্রহের প্রবণতা বৃদ্ধি পায়, ততই সামাজিক অসমতাও বাড়তে থাকে। সেজন্য উদ্যান কৃষিমূলক সমাজে দ্বন্দ্ব সংঘাতই অন্যতম সামাজিক বৈশিষ্ট্যে পরিণত হয়, যা শিকার ও কৃষি সংগ্রহমূলক সমাজে ছিল সম্পূর্ণ অনুপস্থিত। এ পর্যায়ে যুদ্ধবিগ্রহ একটি প্রচলিত প্রথায় পরিণত হয়। দাসপ্রথাও ওই সমাজের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এছাড়া নরবলি, নরমাংস ভক্ষণ ও মস্তক কর্তন ইত্যাদি প্রথা চালু হয়, যেসব আগের যুগের সমাজে ছিল বিরল ঘটনা। কিন্তু উদ্যান কৃষিজীবীরা পরাজিত জনগোষ্ঠীকে পদানিত করে রাখার প্রযুক্তিগত দক্ষতা তখনও অর্জন করেনি।
Trina.
তাদের লোকবলও ছিল এই ধরনের কাজের জন্য অত্যন্ত সীমিত। যোগাযোগ ব্যবস্থাও অনুকূল ছিল না। ফলে তারা পরাজিত জনগোষ্ঠীর ধনসম্পদ লুণ্ঠন করে নিজের বাড়িতে নিয়ে আসতো, কিন্তু তাদের দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রণে রেখে শোষণ করা তখন সম্ভব ছিল না। তাই তারা গবাদি পশুসহ বিভিন্ন ধরনের অস্থাবর সম্পত্তি লুটপাট করত।